Hello friends, welcome back to my channel home's cooking with Soma. রাতের ডিনারের জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাখানা মাশরুম কারি recipe. ছোট থেকে বড় সবার জন্যই মাখানা এবং মাশরুম খুবই উপকারী। আর এই দুটো জিনিসকে দিয়ে যদি আপনারা এরকমভাবে কারি তৈরি করেন তাহলে আশা করছি সবার ভালো লাগবে। বিশেষ করে মাশরুম ওয়েট লস করতে ভীষণই সাহায্য করে। আমি আমার পরিমাণ মতো এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তারপর হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে সামনের এবং পেছনের অংশটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই মাশরুমগুলোকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর একটা স্ট্রেনারের মধ্যে মাশরুমগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেব, যাতে এর মধ্যে থাকা অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। পাঁচ মিনিটের জন্য স্ট্রেনারের মধ্যে এগুলোকে রেখে দিয়ে আমি মাখানাটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটা শুকনো কড়াইয়ের মধ্যে এক কাপ মতো মাখানা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। মাখানাগুলো হাত দিয়ে চাপলে যখন এইভাবে গুঁড়ো হয়ে যাবে তখন বুঝতে হবে মাখানাগুলো ড্রাই রোস্ট করা কমপ্লিট হয়েছে। মাখানাগুলোকে নামিয়ে রেখে চলে এলাম মাশরুমগুলোকে কেটে নেওয়ার পদ্ধতিতে। ছোট মাশরুমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলো তিন থেকে চার টুকরো করে কেটে নিচ্ছি। মাশরুমগুলোকে চেষ্টা করবেন একটু বড় সাইজের করে কাটতে, এগুলো পরে অনেকটাই ছোট ছোট হয়ে যায়। মাশরুম কেটে নিয়ে চলে এলাম এগুলোকে ম্যারিনেট করার পদ্ধতিতে। একটা মিক্সিং বোলের মধ্যে আমি মাশরুমগুলোকে ঢেলে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মাশরুমের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ঘি দেওয়ার জন্য মাশরুমের মধ্যে এগুলো খুব ভালোভাবেই কোট হয়ে যাবে। এখনও পর্যন্ত মাশরুমের মধ্যে আমি কোনো রকম নুনের ব্যবহার করিনি। নুন দিলেই মাশরুম থেকে জল ছাড়তে আরম্ভ করবে, তাই সবার শেষে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মাশরুমগুলোকে মাখিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাশরুম কিন্তু বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে অনেকটাই পরিমাণে কমেও যায় আর জল ছেড়ে দেয়, তাই বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। এর ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি মাশরুমে কারির মশলা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, দুই থেকে আড়াই টেবিল চামচ মতো আমি রিফাইন্ড অয়েল দিলাম। আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, তবে বেশি ব্রাউন করার দরকার নেই। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এর মাঝে অ্যাড করলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কারির মধ্যে একটা সুন্দর ফ্লেভার এনে দেবে। পেঁয়াজের যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে অবশ্যই খুব ভালো করে কষে নিতে হবে, তা না হলে এর কাঁচা গন্ধটা থেকে যাবে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। শুকনো মশলাটাকেও বেশ ভালো করে কষে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি। এখন দেখুন মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, টমেটো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো এবং দুই টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই। এই সমস্ত উপকরণগুলোকে লো ফ্লেমে রেখে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেম অবশ্যই লোতে রেখে দইটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও একবার মশলাটাকে কষে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এখন মশলা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এখানে ফ্রেশ দই ব্যবহার করেছিলাম। আপনাদের দইয়ে যদি কোনো টক ভাব থাকে তাহলে অবশ্যই একটু চিনির ব্যবহার করবেন টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন এই কষে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো। মাশরুম আর মশলা বেশ ভালো করে মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে কুক করে নেব। এই পর্যায়ে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাশরুম অনেকটাই জল ছাড়বে, তাতেই কিন্তু মশলা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ঢাকাটাকে খুলে নিলাম। এখন দেখুন মাশরুম থেকে অনেকটাই জল ছেড়েছে, তাই গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। আপনারা যদি শুধু মাশরুম curry তৈরি করেন তাহলে নাড়াচাড়া করে দিয়ে আর একবার ঢাকা দিয়ে এটাকে মিনিট খানেক কুক করে নিলেই মাশরুম curry তৈরি হয়ে যাবে। আমি এখানে অ্যাড করব মাখানা। তার জন্য আমি এর মধ্যে কিছুটা দইয়ের বাটি ধোয়া জল দিয়ে দিলাম আর তার সাথে আরও একটু জল অ্যাড করলাম, কেন মাখানা অনেকটাই জল টেনে নেয়, তাই একটু বেশি পরিমাণে এখানে জলটা অ্যাড করতে হবে। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা মাখানা। মাখানাগুলোকে যখনই এই গ্রেভির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে তখনই আস্তে আস্তে মাখানাগুলো জল টেনে নিতে আরম্ভ করবে এবং মাখানা জল টেনে নেওয়ার পর মাখানাগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক কুক করে নেব। ফিরে এলাম মিনিট দুয়েক পর। এখন দেখুন মাখানাগুলো কতটা ছোট ছোট হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটাও সঠিক পর্যায়ে চলে এসেছে। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। এখন এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা খুলে লো ফ্লেমে রেখে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাখানা মাশরুম curry. রাতের ডিনারে রুটি, লুচি, পরোটার সঙ্গে এটা পরিবেশন করুন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আজকে আমার recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটার অল বটন প্রেস করে দেবেন।
যাতে আমি যখনই কোনো নতুন video দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট রইল পেজটি ফলো করার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।